নাটোরের বাগাতিপাড়া থেকে বন বিড়ালের বাচ্চা উদ্ধার করেছে বাংলাদেশ জীব বৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশনের সদস্য সংগঠন সবুজ বাংলার সদস্যরা। স্থানীয় এলাকাবাসীরা জানান, চারটি বনবিড়ালের বাচ্চার মধ্যে দুটি বনবিড়ালের বাচ্চা উপজেলার হাটদৌড় এলাকার ক্ষেতের মধ্যে দেখতে পান, আর দুটি বাচ্চা কুকুররা খেয়ে ফেলে। সেখান থেকে তারা অনেক কষ্টে বাচ্চা দুটিকে বাড়িতে নিয়ে আসেন। পরবর্তীতে বিষয়টি পরিবেশবাদী সংগঠন Save the Nature of Bangladesh এর নজরে আসলে বিবিসিএফ এর সদস্য সংগঠন সবুজ বাংলার সদস্যরা প্রাণীগুলো উদ্ধার করে এবং দুপুরে রাজশাহীর বন্যপ্রাণী ব্যবস্থাপনা এবং প্রকৃতি সংরক্ষণ বিভাগের নিকট হস্তান্তর করেন। রাজশাহী বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের junior wild scout Sohel Rana বলেন, বাচ্চা দুটিকে নিবিড় পরিচর্যা করা হচ্ছে, পরবর্তীতে প্রাকৃতিক পরিবেশে অবমুক্ত করা হবে। এদিকে বিবিসিএফ এর কেন্দ্রীয় প্রচার সম্পাদক ও সবুজ বাংলা সাধারণ সম্পাদক ফজলে রাব্বি বলেন, আমরা খবর পেয়েই বন্যপ্রাণী দুটিকে উদ্ধারের জন্য ছুটে আসি। বন্যপ্রাণী সংরক্ষণে দেশব্যাপী কাজ করছে বাংলাদেশ বিবিসিএফ এর সদস্যরা।
যখন আমি একটা নিয়ে আসছি, তারপরে কুকুরের শব্দে আরেকটাকে তাড়া করছে, তখন আমি যে আরেকটাকে নিয়ে আসছি। চারটা ছিল, দুটাকে কুকুর খেয়ে ফেলছে, ওটাকে আমি রেস্কিউ করতে পারিনি। তখন আমি কথা বলে ওনারা বললো যে মায়ের জন্য অপেক্ষা করতে, তো মা সারা রাত থেকেও মা আসেনি। তারপরে তো আমি ওকে খাবারও দিছি কিন্তু খাইনি, যেহেতু বনের জিনিস। তারপরে এখন আমার কাছেই।
আমরা খবর পেয়ে এই আজকে হচ্ছে নাটোরের বাগাতিপাড়ায় বন বিড়াল দুটিকে হচ্ছে উদ্ধার করতে আসছি। তো সারা বাংলাদেশব্যাপী আমাদের যে সংগঠন আছে বিবিসিএফ, এটা স্বেচ্ছায় কাজ করতেছে এবং বন্যপ্রাণী সংরক্ষণ সারা দেশব্যাপী কাজ করতেছে।
বন্যপ্রাণী ব্যবস্থাপনা প্রকৃতি সংরক্ষণ বিভাগ রাজশাহী হতে আসছি। এটা আমি ফোন মুঠো ফোনের মধ্যে জানতে পারি যে একটি বন বিড়াল আটক হয়েছে। এটা এখন আমরা রাজশাহী বন্যপ্রাণী ডিভিশনে নিয়ে এটা উপযুক্ত পরিবেশ এবং তার প্রাকৃতিক পরিবেশে দেওয়ার চেষ্টা করব।
বনবিড়াল উদ্ধার ও হস্তান্তরে উপস্থিত ছিলেন রাজশাহী বন্যপ্রাণী ব্যবস্থাপনা এবং প্রকৃতি সংরক্ষণ বিভাগের junior wild scout Sohel Rana, B B C F এর কেন্দ্রীয় প্রচার সম্পাদক ফজলে রাব্বি, মোস্তাফিজুর রহমান, আশুরা জান্নাত সহ অন্যান্যরা।